অবস্থা দেখেন আপনারা, এটা মানুষের কাজ হতে পারে? দেখেন আপনারা, দেখেন, এটা নাকি স্বাধীন দেশ, এটা কিভাবে স্বাধীন হতে পারে? আমার ভাই, আমার যে ছোট্ট ভাই, পনেরো বছরের ভাই, যে ভাইটাকে মারছে, এই দেখেন, এই গায়ের ব্যথাতে উঠতে পারতেছে না, দেখেন অবস্থা দেখেন। এ ভাই দেখেন অবস্থা দেখেন। তাহলে আপনারা বলুন, আজকে সনাতনীরা কোথায়? আজকে সনাতনীরা কোথায়? সনাতনীদের এত ঐক্যতা, এত ঐক্য জোট, আজকে সনাতনীরা কোথায় বলবেন আপনারা? কোথায় আছে আজকে সনাতনীদের ঐক্য জোট? আজকে একটা সনাতনী পরিবার বাঁচতে পারে না, সেখানে সনাতনী হয়েই তো আজন্ম পাপ মনে হচ্ছে। এই বাংলাদেশে সঠিক নিয়ম নাই, সঠিক নীতি নাই। আজ আমি জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, বৈষম্য বিরোধী বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যে সব কাজকর্ম হয়েছে কোটা সংস্কারের বিরুদ্ধে, আমি তো একজন ছাত্রী হিসেবে ছিলাম তার পক্ষে। তাহলে আজকে আমার সেই ছাত্র ভাইদের কাছে আমার প্রশ্ন থাকলো যে আজকে আমি একজন ছাত্রী হওয়া সত্ত্বেও কেন আমার বাড়ি এরকম হামলা হলো? এর বিচারটা কে করবে? কোন সরকার করবে এর বিচার? কোন ছাত্ররা করবে এর বিচার? আমার ছোট্ট ভাইটাকে, যে ভাইটা শিশু বলা চলে, যে ভাইটা শিশু, সেই ভাইটাকে যে পরিমাণে মারছে, ভাইয়ের গলায় কাটারি ধরে টাকা নিয়ে গেছে, সেই ভাইটা, সেই ভাইটাকে রেখে আমি কিভাবে, আমরা কিভাবে চলতে পারি আপনারা একটু বলুন। এই দেশের সবাই বলছে স্বাধীন, যারা আমার আমার ফ্রেন্ডরা, যারা যারা আমার সিনিয়র ভাইরা আছে আমার ভার্সিটিতে, যারা স্বাধীন বলে স্বাধীন বলে উল্লাস করে আনন্দ করে বেড়াচ্ছে, আজকে আমার অবস্থা তারা দেখুক যে আসলেই তারা দেশটা স্বাধীন করতে পারছে কিনা, আসলেই তারা স্বাধীনতার নামে কি ছিনিয়ে আনছে। আমি শুধু আমি না, আমার আমার শুধু আমাদের পরিবার না, আমার পাড়ায় এরকম তিন চারটা পরিবারে এরকম হামলা হয়েছে কালকে রাত্রে, নেট না থাকার কারণে। আর তারা আমাদের ছুরি কাটারি দিয়ে এমন অবস্থা করছে যে আমরা কেউ ওই সময় ভিডিও করতে পারতেছি না, না লাইভ করতে পারতেছি।
তাহলে আপনারা বলুন তো, এইগুলো কেন হবে? এই দেশটা কি আদেও আমাদের? এদেশে তো আমরাও জন্ম নিয়েছি না, হয়তোবা স্বাধীনের সময় ছিলাম না, কিন্তু এ দেশটার অধিকারের দিকে তো আমাদেরও অধিকার আছে। তাহলে কেন এই সব কাজকর্ম, কেন এই সব উলট পালাট, ব্যভিচারী, নির্বিচার দুর্বৃত্তরা এইভাবে আমাদের উপর হামলা করবে? এটা ন্যায় বিচার কোথায় গেলে পাবো আমরা? এটা ন্যায় বিচার কে দিবে আমাদের? আমাদের সংখ্যালঘুদের, আমাদের সনাতনীদের রক্ষা করার মতো কে আছে, কেই বা থাকবে আমাদের পাশে এই বাংলাদেশে? আপনারা যারা যেভাবে যেখান থেকে আমার লাইভটা দেখছেন, আপনারা সবাই এটার প্রতিবাদ জানান। কারণ আজকে আমার উপর হামলা হচ্ছে, কালকে আপনার উপর হামলা হবে। যদি এখন আমরা রুখে না দাঁড়াই তাহলে আমাদের আর বাঁচার কোনো ক্যাপাসিটিই থাকবে না। যদি বাঁচতে হয় তাহলে শির দ্বারা উঁচু করে আমাদের বাঁচতে হবে, না হলে বাঁচার লক্ষ্যে নিয়ে আমাদের মরে যেতে হবে, সেটাও ভালো। যে যে দেশে একটা মানুষের কোনো বাক স্বাধীনতা থাকে না, কোনো অধিকার থাকে না, যে দেশে হুট করে রাত্রে এসে লুটপাট করে নিয়ে যাওয়া যায়, যে দেশে হুট করে তার বাড়ি ভাঙচুর করা যায়, সে দেশে তো কোনো স্বাধীনতা নাই, সে দেশে কোনো আইন আছে বলে আমি মনে করি না। আর আমার যারা সনাতনী ভাইরা আছেন, সনাতনী বোনরা আছেন, তারা তো অনেক ফেসবুক পোস্ট করেন, এটা করেন সেটা করেন, কিন্তু আজকে একটা হিন্দুর অত্যাচার হলে আপনারা পাশে কেন দাঁড়ান না? আপনারা কেন একজনের বিপদ দেখে পিছু হটে যান? এগুলো কেন করেন আপনারা? এই বিপদটা তো আপনারও হতে পারে। আমার আগের লাইভটা কেটে গেছে, আমি মন্দিরের ভিডিও করছিলাম আগের লাইভটাতে, আর মন্দিরের কি অবস্থা করছে আপনি একটু দেখুন। দেখুন অবস্থা। তাহলে আমাদের বাড়ি এসে আমাদের বাড়ির মন্দিরে এই অবস্থা করে রাখছে, তাহলে আমরা কিভাবে বাঁচতে পারবো এই দেশে? এদেশে বাঁচার কোনো কি ক্যাপাসিটি আমাদের আছে? এদেশে বাঁচার কোনো আইন কি আমাদের আছে? এদেশে কথা বলার মতো আমাদের কি কোনো ব্যক্তিত্ব আছে যে আমরা কোনো ব্যক্তির কাছে যে কথা বলতে পারি?
আমার একটা বিষয় খুবই খারাপ লাগতেছে যে আপনারা এই ফেসবুকে, আমি তো লাইভটা করছি আপনাদের জানানোর জন্য, হ্যাঁ, কিন্তু আপনারা এই কমেন্টস পর্যন্ত, শেয়ার পর্যন্তই সীমাবদ্ধ থাকবেন, কিন্তু কেউ রুখে দাঁড়ানোর মতো ক্যাপাসিটি আপনাদের নাই, বিশেষ করে সনাতনীদের। কারণ এইগুলো আপনারা কেন পিছু হটে যান? বিশেষ করে আমার পাড়ায় আমি নিজেই দেখছি, আজকে আমার বাড়িতে হামলা হচ্ছে, কোনো সনাতনীকে তো পাশে পাই নাই আমরা। এগুলো কেন করে সনাতনীরা? সনাতনীদের এই সামান্যটুকু বোধ কেন থাকে না যে আজকে একজনের উপরে হামলা হচ্ছে, কালকে আরেকজনের উপরে হামলা হবে? আমার মাটা, আমার মায়ের দিকে তাকানো যাচ্ছে না। আমার মা গত এক মাস আগে আমার একটা বড় ভাইকে হারাইছে, এখন তার ছোট ছেলেকে এইভাবে মেরে রেখে গেছে। এটা কোন মা সহ্য করতে পারে? আপনারা বলুন, কোন মা সহ্য করতে পারবে এরকম কষ্ট? বাড়ির উপর এসে গলায় বড় রামদা ধরে টাকা জিম্মি করে নিয়ে যাওয়া, এটা কোন আইনে আছে? এটা কি কোনো অপরাধের ভিতরে পড়ে না? এটা কোনো বিচার হবে না? এই যে আমার মায়ের কষ্ট, আমার ভাইয়ের যন্ত্রণা, এগুলোর বিচার কে করবে? হু, কালকে দেখলাম, আমি কালকে যখন আমি রাত্রে একটা ইয়ে করলাম, অনেকে বলছে যে গুজব, আরে এটা তো আমার লাইফে ঘটছে, ডিরেক্ট ঘটছে আমার সাথে, আমার পরিবারের সাথে, আমার ভাইয়ের সাথে। তাহলে এগুলো কেন? আমার সেই ছাত্র ভাইরা কই যারা বৈষম্য বিরোধী বাংলাদেশ চেয়েছিল, যারা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিল, যারা অসাম্প্রদায়িক বাংলাদেশ চেয়েছিল, আমার সেই ভাইগুলো কই? তারা কই দিল আমাকে বৈষম্যহীন বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ? বাড়ির এই অবস্থা, তার ভিতরে আমার দিদাও মারা গেছে, মানে এত সিরিয়াস অবস্থা, তার ভিতরে আমার দাদার চিকিৎসার পিছনে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, আর বাড়ি যে টাকা পয়সা ছিল সব লুট করে নিয়ে চলে গেছে। এই অবস্থায় আপনারা বলুন যে একটা ফ্যামিলি এভাবে লুট করে নিয়ে চলে যাওয়ার পর কিভাবে সেখান থেকে দাঁড় করে উঠবে? আপনারা বলতে পারেন, কিন্তু এখানে প্রতিবাদ করার মতো একটা মানুষ পাওয়া যাবে না, একটা মানুষ পাওয়া যাবে না প্রতিবাদ করার মতো। কারণ সনাতনটা তো পিছু হটতে জানে, সামনে এগোতে জানে না, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ব্যাপার। যদি সনাতনীরা সামনে এগোতে জানতো, প্রতিবাদ করতে জানতো, মাথা উঁচু করে শির দ্বারা উঁচু করে বাঁচতে জানতো, তাহলে এই অবস্থা আমাদের আজকে দেখতে হতো না।
আমাদের ছিয়ানব্বই এলাকা, যশোর ছিয়ানব্বই গ্রাম, যেখানে হিন্দুদের বেশি, হিন্দুর সংখ্যা বেশি, সেখানে এই অবস্থা করছে। তাহলে ভাবুন বাংলাদেশের যেখানে এক ঘর দুই ঘর হিন্দু সনাতনীরা বাস করে, সেখানে কি অবস্থা করে রেখে গেছে, এটা একটু ভাবুন যে বাংলাদেশের কত জায়গায় কত এলাকায় এইরকম হামলা করছে, যে তাদের ফ্যামিলিতে কি হচ্ছে। কিন্তু আমরা কেউ এগোবো না তো, কারণ ওই যে আমাদের পিছু টান আছে, আমরা কেন এগোবো? ওর ক্ষতি হচ্ছে হয়ে যাক, তাই না? এটাই হচ্ছে কথা। কিন্তু আমার আর কিছু বলার নাই, বুঝছেন? এই আমার জীবনে আমি প্রথম দেখলাম এরকম। আর এই যারা করছে এরা হচ্ছে, আমি একটা সত্যি কথা বলি, আমাদের পাশের যে মুসলমানরা যারা বাস করে তারা, তাদেরকে আমি খুব বন্ধুসুলভ, খুব আন্তরিক এবং খুব মিশুক মনে করতাম, যারা আমাদের ক্ষতি চায় না, এটা চায় না। অন্য কেউ যদি বলতো যে ওরা এরকম ওইরকম, আমি বলতাম না, ওরা খুবই ভালো, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করে। কিন্তু আমাদের এই যে হামলাটা করছে, আমাদের পাশে যে মুসলমানরা বাস করে, আমাদের পরিচিত, আমরা তাদের চিনি, তারা এসে এসব করছে। সে পরিচিত একটা ছেলে, সে এসে আমার ভাইয়ের গলায় ছুরি ধরে, বুঝতে পারছেন? তাহলে বলুন যে এই যে যাদের আমরা চিনি এরাই করে যাচ্ছে এই অবস্থা, তাও আমাদের পাড়ার লোক, আমাদের এলাকার লোক। তাহলে এটার প্রতিবাদ কে করবে? সরকার কই? সরকারই তো করবে না, সরকারই তো নাই। তাহলে এটার প্রতিবাদ কে করবে আপনারা একটু বলুন তো? এটার প্রতিবাদ করার মতো কি কাউকে পাওয়া যাবে এখন? একটা পরিবার যদি লুট হয়ে যায়, এখন আমার মনে হচ্ছে যে একাত্তর সালে যখন একটা ফ্যামিলি লুট হয়ে যেত, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যেত, তখন কতটা কষ্ট হয়। পুরো একটা পরিবার, একটা পরিবার শেষ হয়ে যায়, এটার কোনো বিচার হবে না। এক দাদা লিখছেন বিচার চাই, এটার বিচার কে করবে বলেন তো? এটার বিচার কে করবে? এটার বিচার কেউ করবে না। আপনি কাকে খুঁজছেন? কেউ করবে না। আপনার বিচার আপনাকেই করতে হবে। কিন্তু তাও আপনি প্রপার আইন পাবেন না, প্রপার ল বাংলাদেশে নাই, বুঝতে পারছেন? প্রপার আইন বাংলাদেশে নাই এবং প্রপার সরকারও নাই যে আপনি এই দেশে টিকে থাকবেন। বিশেষ করে সংখ্যালঘুদের জন্য নাই, সংখ্যালঘুদের জন্য বাংলাদেশ না। বাংলাদেশে থাকতে হলে আপনাকে সংখ্যাগরিষ্ঠ থাকতে হবে, সংখ্যাগরিষ্ঠ হতে হবে, তাহলে আপনি টিকে থাকতে পারবেন। আর আমরা সনাতনীদের আমার একটাই অনুরোধ, সনাতনীরা আপনারা পিছু কেন হটে যান? শির দ্বারা উঁচু করে বাঁচতে শিখুন না। যদি মরে যান, যান না মরে, একদিন তো সবাইকে মরতে হবে, কিন্তু শির দ্বারা উঁচু করে মরে যান।
আমি ভাইয়ের যন্ত্র, ভাই হারানোর যন্ত্রণা আমি জানি। আমি গত এক মাস আগে আমি একটা ভাই হারাইছি। এখন আমার ছোট্ট ভাইটা, যে এখনো শিশু বলা চলে, পনেরো বছর বয়স যার, তাকে এই অবস্থায় দেখা যে কতটা বেদনাদায়ক, সে একটা বোনই বুঝতে পারে। এটার বিচার কেউ করবে না, কেউ না, কোনো সরকার না, কোনো প্রশাসন না, বাংলাদেশের কোনো আইনও না। যে যে আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, আমি তো ছাত্রী না, আমিও তো জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রী, আমিও তো কোটার বিরুদ্ধে ছিলাম, কোটা সংস্কার করতে চেয়েছিলাম, কিন্তু আমি এরকম দেশ চাইনি তো। আমি তো চাইনি সংখ্যালঘুদের উপরে এরকম হামলা হোক, আমাদের সনাতনীদের এইভাবে কাঁদতে হোক, আমার ভাইটাকে ওইভাবে দেখতে হোক, এরকম হাজারো ভাইকে ওইভাবে দেখতে হোক। এরকম দেশ তো আমরা কখনোই কল্পনা করি নাই। তাহলে আমার সেই ছাত্র ভাই বোনদের কাছে আমার প্রশ্ন, এরকম সমাজ আমাদের কেন দিলে, কেন দিলেন? আমার বন্ধু বান্ধবদের কাছে প্রশ্ন, তোরা কেন দিলিস এই সমাজ, এই পরিবেশ কেন দিলিস? এরকম সংখ্যালঘুদের উপরে এরকম হামলা তো হওয়া উচিত না, কখনোই হওয়া উচিত না। আর কিছু বলবো না, যা বলার অনেক বলে ফেলছি। তো আমার সনাতনীদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি বাঁচতে চান বাঁচার মতো বাঁচুন, শিরদাঁড়া উঁচু করে বাঁচুন, তাই যদি মৃত্যু হয় তাও শ্রেয়। ধন্যবাদ সবাইকে। জানি আমার এটার কোনো বিচার হবে না, বুঝতে পারছেন? আমার ভাইকে মারছে, আমার আমাদের আর্থিক সংকটে ফেলে রেখে গেছে, সব টাকা পয়সা লুট করে নিয়ে গেছে, জিনিসপত্র ভেঙে চুরে, মন্দিরের অবস্থাও খুবই সিরিয়াস, খুব খারাপ করছে। জানি এটার বিচার হবে না, কোনোদিন হবে না, কারণ বাংলাদেশে যে ব্যক্তি বাংলাদেশে দুর্নীতি করে টিকে যেতে পারে, সেখানে আমার এই সামান্য বিষয়ের বিচার কিভাবে হবে আপনারা বলেন? এই সামান্য বিষয় কিভাবে হবে? এটা তো সামান্যই, তাই না? একটা ফ্যামিলি লুট হওয়া বাংলাদেশে একটা সামান্য ব্যাপার, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কাছে সেটা অনেক বড়। আমাদের মতো মধ্যবিত্ত।